ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জারে অশ্লীলতায় গেছে ভরে। ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জারে
প্রচলিত সামাজিক যোগাযোগ মাধ্যমের ভয়াবহতা নিয়ে আপনি কি চিন্তিত? আপনি কি এমন একটি মাধ্যম চান যেখানে মানবিক মূল্যবোধ বজায় রেখে সামাজিক যোগাযোগের সুফল পাবেন? এস এম ফোরটি নিয়ে এসেছে সেই সমাধান, যাকে বলা যায় মুক্তির সরলতম পথ, the simplest media বা সিরাতুল মুস্তাকিম। আমরা গর্বিত যে এই মাধ্যমটিতে কারো ক্ষতির কোনো আশঙ্কা নেই। এখানে নেই কোনো সামাজিক বা পারিবারিক জটিলতা ঝুঁকি, কারণ এখানে পুরুষ মহিলা সম্পূর্ণ পৃথক। প্রাণী ছবি নেই, তাই ব্যক্তিগত হয়রানির আশঙ্কাও নেই। অযাচিত বিষয়বস্তু বা সময় নষ্টের ফাঁদ নেই। এস এম ফোরটি এমন একটি নীতিতে চলে যা সময় বাঁচিয়ে উপকার ও সফলতা নিশ্চিত করে। এখানে রয়েছে চিরন্তন সত্য ও জ্ঞান অর্জনের ব্যবস্থা, সরল জীবন বিধান সম্পর্কে জানার সুযোগ, নীতিনৈতিকতা ও দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ। সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন অনেক মূল্যবান সময় নষ্ট হয়, সেই সময় কাজে লাগাতে আসুন এস এম ফর্টি ডট কমে। এই প্ল্যাটফর্মে আপনার ব্যক্তিগত তথ্য সম্পূর্ণ নিরাপদ। এস এম ফর্টি, যেখানে মানবিক মূল্যবোধ আর প্রযুক্তি এক হয়েছে আপনার জীবনের উন্নতির জন্য। আজই নিবন্ধন করুন S M forty dot com.
নতুন চমক এলো ধরায় এস এম ফোরটি হাতের ডগায়, নতুন চমক এলো ধরায় এস এম ফোরটি হাতের ডগায়। আর দেরি নয়, চলো সবাই হালাল ভাবে তথ্য ছড়াই।